নজর রাখবো পরবর্তী সংবাদে। পানিসাগর মহকুমার পেকুছড়া গ্রাম পঞ্চায়েতের প্রায় ৮৩টি পরিবার যারা মানছেন না বন আইন, এমনটাই অভিযোগ উঠে এসেছে। বসবাসরত নাগরিকরা বনের আইন যেটা রয়েছে তা কোনো রকম ভাবেই মানছেন না। 25 থেকে 30 বছর হয়ে গেল পানিসাগর মহকুমার পেকুছড়া গ্রাম পঞ্চায়েতের ৫ নম্বর ওয়ার্ডের একটি পরিবার পাকা ঘর নির্মাণ করে দখল করে বসে আছে। রীতিমতো বনের জায়গা, বন দপ্তরের জায়গা, কোনোভাবেই পরিবারকে উৎখাত করা সম্ভব হয়নি। আজ একটি প্রতিনিধি দল গেলেন পরিদর্শনে, এক প্রকার বলা যায় ব্যর্থ তারা, তাদেরকে উৎখাত করার চেষ্টা চালালেও বন দপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন, তারা পরিদর্শন করছেন, কিন্তু তারপরও বন আইনকে এক প্রকার তোয়াক্কা না করে তারা বসবাস করছেন প্রায় 25 থেকে 30 বছর যাবত, এমনটাই অভিযোগ উঠে এসেছে সংশ্লিষ্ট পরিবারটির বিরুদ্ধে। কি অভিযোগ পানিসাগর থেকে উঠে আসছে শুনুন।
হয়েছে না, প্রথম দিন একটু সুবিধা হয়েছিল, মানুষজন আইতে আইতে দিছে না, খুব যন্ত্রণা করছিল। তো এখানে ফরেস্টারের লোক তারাও খুব যন্ত্রণা হচ্ছিল, ধাক্কা ধাক্কি করছে।
কে যন্ত্রণা করেছিল?
লোকালেরাও মানে কইছে কি বাবার জায়গা নিয়ে চুরির মতো আইসো, আই তো দিন পর আইলা না কিতার লাগি এরকম করছে। আমারও রাগ উঠছে, আমিও কিছু কথাবার্তা কইছি। তারপরে গাড়ির মানে কথাবার্তা হওয়ার পরে তো গ্রামের মানুষও এরা আইছে। এরপরে ফরেস্টার পাইতে গেছে, পরে আমরা এখানে আইয়া বইছি। এখন পর্যন্ত না আছে কোনো অসুবিধা হয়েছে না। আমরা নিজেরা আর মানুষে জল টল আনি, আর কালকে আমরা এখানে জল আনতে দিছে না, তারা এখানে রাস্তা ড্রেন বয়াই দিছে ফরেস্টারের রেঞ্জার তারা। এরপরে এখানে আমরা পরে জানাইছি এখানের মারা মানুষের সাংবাদিক, তারা পরে আইয়া হয়েছে এটা ওটা রাস্তা ব্লক করেও না, এটা কি তোমরা জায়গা, এটা পঞ্চায়েতের রাস্তা। এরপরে এখন আমরা জল টল পাই, আমরা নিজেরা মানুষের জল তারা দিছে না অবশ্য, আমরা জল আনি খাই। আর খানি খাদ্য ওই ফ্রেশের লোক তারা দুই পাটি মিলিয়া দিতে আছে, পানিসাগর আর হাইচর করে মিলিয়া দুই পাটি দিতে আছে। কালকে দিছে 50 কেজি ডাইল 1 কুইন্টাল চাউল, আর আজকে কইছে কত পরিবার আজ পর্যন্ত হয়েছে টোটাল তারা লিস্ট দিতে তারা চাউল ওই হিসাবে চাউল পাঠাইবা। কালকে মানে খোলা দিছে না আর কি, আজকে হচ্ছেন প্যাকেটিং দিয়া দিবা আর কি।
আপনারা শুনলেন ওই পরিবারের বক্তব্য। কথা বলবো, প্রতিনিধি রূপক দেবনাথ রয়েছে এই মুহূর্তে টেলিফোন লাইনে। রূপক দা, বন আইন এক প্রকার অমান্য করছে এক পরিবার, এমনটাই অভিযোগ পানিসাগর থেকে। কি দেখলে আজকের কি এই পরিদর্শনের পর তাদেরকে উৎখাত করা সম্ভব হয়েছে?
ওরা গত শনিবার থেকে আসা শুরু করছে কাঞ্চনপুর থেকে। তো গত শনিবার থেকে 15টা পরিবার প্রথমে আসে এবং ধীরে ধীরে আস্তে আস্তে মানে এখন পর্যন্ত প্রায় 85 পরিবার সেই পেকুছড়া, পানিসাগর পেকুছড়া এলাকাতে এসেছে। এবং ওনাদের যা বক্তব্য শোনা গেল যে ওরা আসলে উদ্বাস্তু, ওরা আগে গচিরাম পাড়া এবং নাইসিং পাড়া এই সমস্ত এলাকায় ওরা ছিল। তো যখন কি রিয়াং শরণার্থীদের যখন জায়গা দেওয়া হয়েছে, তো ওদের অত্যাচারের জন্য ওরা এখান থেকে সরে কোনোখানে ঠাঁই না পাওয়াতে এই জায়গাতে এসে ওরা স্থায়ী নিতে চাচ্ছিল।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই অভিযানের পর কি তারা জায়গা খালি করেছে?
না, এখন পর্যন্ত আজকে যে একটা টিম গেছিল এখান থেকে, ডিএফও এসডিপিও সহ ওরা গেছিল, তো সেখানে ওদের সাথে কথাবার্তা হয়েছে এবং ওরা কোনোভাবেই মানে এই জায়গাটা ছাড়তে ওরা রাজি নয়। কেননা ওদের যে একটাই বক্তব্য যে আমাদের থাকার কোনো জায়গা নেই, যে সরকারি জায়গার মধ্যে আমাদের যদি একটু মাথা গোঁজা ঠাঁই করে দেয়, সেটাই আবেদন জানাচ্ছে সরকারের কাছে।
আজকের বন দপ্তরের পরিদর্শনের পর তারা কি জানাচ্ছেন? তারা কি কোনো ব্যবস্থা করবেন?
হ্যাঁ, বন দপ্তরের কর্মীদের সাথে কথা বলার চেষ্টা করছেন যে ওনাদের যা বক্তব্য যে ওনারা গিয়ে যা দেখলেন, যা ইয়ে করতে ওদেরকে উঠাইতে পারেনি। তো ওরা আগরতলা ওদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনাদের সাথে কথা বলেছে এবং যতটুকু খবর পাওয়া গেছে এখন পর্যন্ত যে আগামী কালকে আগরতলা থেকে একটি টিম আসছে, এসে সেখানে ওদের সাথে দেখা করবে। তো কালকেই বোঝা যাবে যে ওদেরকে কি সেখান থেকে সরিয়ে দেওয়া হয় নাকি ওদেরকে কোনো স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেওয়া হয়।
একেবারেই তাই। ধন্যবাদ রূপক দা তোমায়। আমরা কথা বলছিলাম পানিসাগরের আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে বন আইন উৎখাত করে এক প্রকার তারা বসবাস করছেন, কিন্তু তাদেরকে সেখান থেকে তোলা সম্ভব হচ্ছে না। তারা কোথায় যাবেন এই প্রশ্নই এখন তুলেছেন, কিন্তু অন্যদিকে প্রশাসন বা সরকার খতিয়ে দেখছে বিষয়টি, কারণ তারা উদ্বাস্তু, এমনটাই খবর উঠে আসছে প্রশাসন সূত্রে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।